আর বলবো না কেন? আমার তো ঠেলা ওরা তো 5 টাকা খাওয়া ফেলতে পারে।
লজ্জা লাগে।
অন্তত 10 টাকা করে হইলে। আরে এতগুলা প্যাকেট কিনতো আর ওর মা ওই একটা করে দিত। আরে কিন্তু হয়তো লাড্ডু আর ইয়ের একটা দিত, আর দুইটা এক্সট্রা কিনতো, সবাই মিলে খেত যে মাল খেত। বুঝছি। কি গেঞ্জি পরছিস? উল্টা তো।
কোনটা?
সামনেরটা পিছন, পিছনেরটা সামনে।
বাড়িতে।
কালকে তো সব চাড্ডি ভিজা থাকবে, নিয়ে যাবো কি? একটা তো পরে যেতে পারবো, একটা তো ইয়ে রাখতে পারবো। আগে একটা নীল চড্ডিটা আছে, ওইটা পরে প্রাইভেটে যাস।
ঢিলা।
ঢিলা না, আর একটা পিঙ্ক আছে, ওইটা পরে যাইস তাইলে। এক সাইডটা যে ইয়ে করা। ওটা পরে যাইস গা, আইসা স্নান করে এটা পরে যাইস গা, আর ওগুলা তো শুকাবে, পরে নিয়ে নিবি বাবু। দুইটা নিলেই হবে না রে? একটা পরে গেলে একটা নিয়ে যাবি। কালকে তো স্নান করে যাবি। হ্যাঁ, 12টা 1টার দিকে গেলে তো তখন স্নান করেই যাবে।
বা 4টার দিকে গিয়ে স্নান করলে কেন? এখন আমি তো 4টার দিকে স্নান করি এমনিতে।
কালকের দিন স্নান করেই যাই। পরে সেটা না, ওই গিয়ে যে চেলামেলা করে স্নান করতে কষ্ট। একটা পাবলিক আসবে না, টাইম পার হয়ে গেছে না, কখন আসে 11টা হইতে পারে, 12টা বাজে।
কি
দেখি ঘুমায় না।
ঘুমাইছে?
5-10 মিনিট দেখবি তোর মা সব করে শুয়ে পড়ে আছে। গুয়াহাটিতে গেলে আরো 200-250, 300 টাকা খরচা। গিয়ে ওখানে পাত্তাই পাবি না, এরা সবাই থাকবে এক ইয়েতে, ডল দিয়ে গুনগুন এরা সব একখানে হইলে সব এক দৌড়ায়, পাত্তাই পাবি না। এই জিপটাই কি?
পরিষ্কার করিস না তো সকালে না, ওই জন্য।
না, করি না।
এখন তো শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? তো আর বন্ধুরা কোথায়, তাড়াতাড়ি চলে এসো, আজকে আসতে লেট হয়ে গেছে। পেট ব্যথা হইতেছে।
কি জানি।
এখানে ধরে এরকম করতো, এই যে এরকম
পরে দেখতেছি, দাঁড়াও।
কর দেখি, গ্যাস হইলে এরকম কমবে।
আগে জ্ঞানটা ঠিক নেই, 5 মিনিট।
আর ওগুলাই করো তাইলে আর কমবে। এরকম করলে গ্যাস কমবে, গ্যাস হলে
নাহলে আমি হারিয়ে যাবো যে।
কোন জায়গাটা বলতো? এই যে এই জায়গাটা, এই যে, হ্যাঁ এই নে, না ধরলে দাদা 500 দুলটু 500।
কি করবো?
একবার করলে কমবে। দুলটু নননটা ধরে দুইবার টান দে, উল্টু উল্টু বলে চিল্লান দে। দেখবে যেমন যেমন এটা কিসের ব্যথা?
তুমি হঠাৎ করে আজকে ব্যথা উঠতেছে।
আচ্ছা ঘুমা তাহলে কমে যাবে। খুব ব্যথা না হালকা?
অসহ্য,
অসহ্য ব্যথা উঠছে,
অসহ্য একটুকু।
বুঝলাম না। খুব ব্যথা না কম ব্যথা? এটা মোটামুটি।
অসহ্যর সীমা মানে ধরছে।
তাহলে একটু ঘুমায় পরে এগুলা বাদ দিয়ে।
ঘুমাতে পারতেছে না, ঘুম আসতেছে না।
এই যে ঘুম পাইছে, একটা বিদ্যাসাগর খোলা পিছন দিক দিয়ে।
ঘুম ঘুম পায় নাই ময়দা। শ্বাস নিতে যখন অসুবিধা হয় তখন সবাই হাই, এইভাবে ঘুম পাইছে দেখে হাই উঠতেছে।
গ্যাস হলে তো গ্যাসের ওষুধ তো খাওয়াইছি, খাইছিসই না ফালাই দিছিস?
হুম হুম। তোমার সামনে খাইলাম, ফেলাই দিছি।
না এইগুলোই ব্যথা
না।
না একটা গ্যাসের ওষুধ খাই দেখবি,
না।
সকালে খাইস।
মারতে ব্যথা।
এটা গ্যাসই হচ্ছে। আর আমার ধরে নাকি
না না।
কেউ আসবে না, আসবে। 5-10 মিনিট, 5 মিনিট, 4-5 মিনিটের পর লাইট অফ করে দেবো, বুঝছিস?
হুম।
এখান থেকে মোবাইলটা একটু সরায় রাখো বাবা, বাচ্চা বোধহয় সারাদিন মোবাইল দেখে, কই লাগে সে বলবো, বাবা, এই মেয়েটা বোধহয় সারাটা দিন যখন দেখি মোবাইলের সামনে। মোবাইল মোবাইল, মনে হয় মেয়েটা বোধহয় মোবাইল দিয়ে সারাদিন এখন করতে পারে না। বাবুদের বাড়ি থেকে তোরা দিয়ে আর আনা নয়, প্রাইভেট থেকে নিয়ে আসিস, তখন পয়সা দেবো। হ্যাঁ, 20 টাকা দিয়ে দেবো, গিয়ে নিয়ে আসিস। মানে 20 টাকা নিবে, 10 টাকা, 10 টাকা। প্রতিদিন গরম লাগলে ওইটা পরেই যাইস। মাথা ব্যথা করতে করতে, হ্যাঁ? তুই অন্য একটা কিছু পরিস।
একটু একটু সরো। হাই সৌরভ মাহাতো, হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো সৌরভ, তুমি কেমন আছো? লাইক দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখ, কমেন্ট করার পর পর এই যে দেখ, এই যে একটা সিম্বল আসে, যে সিম্বলটা এখানে, এই সিম্বলটা -1।
টপ চ্যাট লিস্টে কি আছে এটা বোঝো না, কি করবেন?
নাইস, thank you Sourav, অসংখ্য ধন্যবাদ। তো সৌরভ, তোমার পাশে যে মেসেজ করছো, তার পাশে সিম্বলটা কিসের? একটা সিম্বল আসছে, তো সিম্বলটা কিসের? তো এখনো অনেক বন্ধু আসেনি, তো আমি আর বেশিক্ষণ লাইভে নেই, কারণ আমি মেম্বারশিপ লাইভ ওপেন করব। এটা তো আমি জানি না, এটা আমিও বুঝতে পারছি না কিসের যে সিম্বল আসছে। তো তো আমি বেশিক্ষণ আর লাইভে নেই, কারণ মেম্বারশিপ লাইভ ওপেন করবো। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে। এই তো আমি এখন মেম্বারশিপ লাইভে আসবো। এই লাইভে আর 5 মিনিট আছি, তারপরে এই মেম্বারশিপ লাইভ ওপেন হবে। এটা যে কিসের সিম্বল আমিও বুঝতে পারছি না। সিম্বলটা 2-3 দিন যাবত আমি দেখছি, যারাই মেসেজ করছে সিম্বলটা আসছে। তো রাতের খাওয়া হয়েছে? কিছুই হয় না। লাইভ করে কিছুই হয় না। সেটা গৌরব দে। হাই গৌরব, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো গৌরব, কেমন আছো? হ্যাঁ, পান খাই। তো যারা নতুন ফার্স্ট টাইম আসছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনও পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে। তো কিছুক্ষণ পর আমি মেম্বারশিপ লাইভে আসছি, কারণ আজকে এই নর্মাল লাইভে আসতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য মেম্বারশিপ লাইভেও একটু দেরি হবে আসতে। না, এখন আর খাবো না, রাত হয়ে গেছে, যা খাবার খাওয়া হয়ে গেছে পান। তার বন্ধুরা কোথায়? তাড়াতাড়ি চলে এসো। আমি আর বেশিক্ষণ লাইভে নেই, কারণ মেম্বারশিপ লাইভ আবার ওপেন করব।
তো যারা আজকে ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আমার আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ শরীরটা আমার খুবই খারাপ, কারণ আমার হিমোগ্লোবিনটা খুবই নিচে নেমে গেছে। তো সারাদিন শুয়েছিলাম, শরীরটা ভালোই লাগছে না। তো এখন একটু ভালো লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। ইয়েস। তো যারা ফার্স্ট টাইম এসেছো তাদেরকে বলছি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়েছে, এখনো পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে। রাত 12টার পরেই আমি মেম্বারশিপ লাইভে আসছি, এই তো কিছুক্ষণ পরেই। হার্ডলি 20 মিনিট, 20-25 মিনিট সেরকমই হয়। হ্যাঁ, 20 মিনিট। তো আর বন্ধুরা কিছু বলো। তো যারা ফার্স্ট টাইম আসছো তাদেরকে বলছি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মেম্বারশিপ ওপেন হয়ে গেছে, এখনো পর্যন্ত 16 জন মেম্বারশিপ নিয়েছে। এই তো কিছুক্ষণ পরেই আমি মেম্বারশিপ লাইভে আসছি।
তো ফালতু বারবার জিজ্ঞেস করো না, যেটা তুমি জয়েন নিবে না, শুধু শুধু ফালতু জিজ্ঞেস করো না, ফালতু সময় নষ্ট করো না। তুমি অন্য কোশ্চেন করো, জানি তুমি সেটা মেম্বারশিপ নেবে না, সেটা আমি ভালো করেই জানি। মেম্বারশিপ নিতে গেলে দম লাগে, তো সেটা তো তুমি নিবে না, তো শুধু শুধু ফালতু কোশ্চেন কেন করছো? সেটাই। নয়, যারা মেম্বারশিপ নিয়েছে প্লাটিনাম, তাদেরকে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি কথা বলার জন্য। সকালে উঠে দেখবি কমবে, এখন আর কি করা যাবে?
না, ইয়ে খাবি, প্যারাসিটামল খাবি একটা।
কি হয়েছে?
ও।
জল খাচ্ছি দেখে আমার পেট ব্যথা নাকি?
কি খাইছিস?
জল।
কিসের জল?
এখানকার জল।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য। আমি জল খাইতে কে কইছে তোকে?
আরে ভুল করে খাই ফেলছি।
ছি ছি।
ঢুকে গেছে।
সবার পা ধোয়া, সবার পা ঝাড়ু, ওগুলো জল তুই খাইছিস?
আরে ঠিকই গেছে জলটা। বমিং করতে গিয়ে জল মুখ খুলছি,
হইতেও পারে আবার। ওকে হাগু করবি, বার হবে, তারপরে শোনা কমবে হয়তো। হ্যাঁ, ঘুমা এখন। না, একটা গ্যাসের ওষুধ খাই দেখবি।
গ্যাস না, ও গ্যাস তো ইসে।
তাহলে কিসের থেকে ব্যথা হবে? গ্যাস ছাড়া তো আর ব্যথা হওয়ার কোনো ব্যাপার নেই। আরে ওইটাও বলে না, তাহলে কি?
ওই কারণে।
তাহলে কিসে?
আমি তো বললাম।
জল খাইছিস? জল খেলে পেট ব্যথা করে, কে বলছে?
বললাম।
আমি বলে যে কি টিপ দিয়ে রাখছিস তুই?
কেন রে, দাঁড়াও, আমি ঠিক করে দিছি না
ঠিক করছিস কই? দাদু যখন ফোন করছে তখন ওনার ছোট আস্তে আওয়াজ।
আবার অন হয়েছে।
ঠিকই হয় নাই, আবার হবে কি? কি টিপছিস কি?
আরে আমি ঠিক করে দিয়েছি তো।
এখন থাক, সকালে করিস। না না, কি টিপে রাখছস তুই এটা?
কিছু টিপা রাখি নাই তো কইতেছি।
তাহলে এরকম হইল কে? আগে তো এরকম ছিল না মোবাইলটা।
তোমার মোবাইল ভালো মোবাইল, আমার মোবাইল খারাপ মোবাইল।
হ্যাঁ, এত সাউন্ড দিয়ে বাজতো, এখন কোনো সাউন্ডই হয় না, কেউ ফোন করলে বুঝাই যায় না।
কইতাছি তো দিমু, দাঁড়াও ঠিক কইরা।
আজকে আর ঠিক করতে হবে না, ঘুমা এখন, বললামই তো, কালকে করিস। সামনে আগস্ট মাসের 3 তারিখে গুড্ডু বাড়ি অনুষ্ঠান। অনুষ্ঠান।
কাদের বাড়ি?
গুড্ডু।
কিসের?
ওর বউয়ের সাধ।
তো?
সাধ বললাম ওর বউয়ের। কয় কে?
কি দিবা?
তোর নিমন্ত্রণ এখনই কইরা থুইছে। 5 মাসেরটা যখন দিছে আর কি, কাউরে কিছু কয়নি, ওরা নিজেরা নিজেরা সারছে। 7 মাসেরটা দিবে আর কি।
ইস, ওরা লুকাই গেছে।
কারা?
ওই যে এরা। এদের নাম জানি কি? ওই যে ইসেদের বাড়িতে গরু ছিল যে।
কিসেদের বাড়ি?
গরু ছিল যে।
মিঠুন গো বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, কি হইছে?
ওদের
কি করে করুক আমাদের কি? বা ইয়ে কি আর টুকানিরই বা কি?
সেইটা বললাম না, সেই কথা।
ওদের কথাই বলতেছি, এটা লুকানোর কি জিনিসটা একেবারে? একদিন না একদিন মানুষ জানবে না? এই বন্ধ করে ঘুমায় পড়ি।